আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 বিসমিল্লাহ ক্রোকারিজে। আমরা এখন আপনাদেরকে মিয়াকো ব্র্যান্ডের একটি সেফটি regulator দেখাবো, যেটা যারা সিলিন্ডার ব্যবহার করেন তারা জানেন দৈনন্দিন যে দুর্ঘটনাগুলো ঘটতেছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার সেফটি রেগুলেটরের কারণে দুর্ঘটনাগুলো ঘটে থাকে। সেজন্য আপনার কোনো ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের সেফটি regulator. এটা নিয়ে এখন বিস্তারিত আলোচনা করবে মোহাম্মদ লিটন ভাই। লিটন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম। আমরা যে ব্র্যান্ডের এখন regulator টা দেখাবো এটা হচ্ছে সেফটি regulator. এটা হচ্ছে শুধু সিলিন্ডারের জন্য, যাদের সিলিন্ডারে গ্যাস আছে, নর্মাল regulator ইউজ করার কারণে দেখা যায় চুলাটা অনেক সময় পুরন হয়ে গেলে লিকেজ থাকলে সে চুলাটা আপনার regulator টা গ্যাসটা অফ করতে পারে না, সে কারণে দেখা যায় একটা দুর্ঘটনা ঘটে বা আপনার গ্যাসের সিলিন্ডারটা বাস্ট হয়ে যায় তখন আগুনের তাপে। আর এই regulator লাগালে আপনার একদম বাসাটা পুরো নিরাপদ থাকবে, পরিবারের সবাই নিরাপদে থাকবে। এটা হচ্ছে আপনার সেফটি regulator এবং ব্র্যান্ডটা আপনি দেখতে পাবেন প্রথমত মিয়াকো ব্র্যান্ডের, একদম অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের regulator থাকবে। আর এটা আরেকটা সিস্টেম আছে, এটা হচ্ছে আপনার ধরেন গ্যাসটা, যে আপনি গ্যাসটা কিনতেছেন সেই গ্যাসটা কি আসলে ঠিক মতো দিচ্ছে কি গ্যাসটা কম দিচ্ছে, এটা লাগালে আপনি সেটা বুঝতে পারবেন। যদি আপনি সিলিন্ডারের এই মুখাতে এটা লাগান, যদি গ্যাসটা আপনার ফুল ফুল না দেখায় তাহলে এটা করতে পারবে, ইন্ডিকেটরটা আপনার শো করবে না, পুরোটা আপনি এখানে আসবে না, আপনার যতটুকু গ্যাস থাকবে ততটুকু এটা শো করবে। এটা আপনার একটা ধরনের গ্যাসটাও বোঝা যাবে যে আসলে কতটুকু আপনার কতটুকু গ্যাসটা আছে, এটাও আপনি বুঝতে পারবেন। আর এটার সাথে আছে হচ্ছে আপনার সেফটি রেগুলেটরের সাথে থাকে কি আপনার এই যে সেফটি করার জন্য একটি সুইচ থাকে, এটা গোপনীয়তা সুইচ, এই যে ভিতরে দেখেন যখন আপনি regulator টা এই regulator টা একটা সিস্টেম হচ্ছে আপনার যখন regulator এর মাথাটা লাগাবেন, লাগানোর পরে আপনার এখানে আপনার গ্যাসটা অন হবে না, তখন এখানে চাপ দিয়ে লাগানোর পরে এটা ঘুরাই দেওয়ার পরে আপনি গ্যাসটা ছাড়বেন, চুলাটা ছাড়বেন, অন হবে না, তখন আপনার এটা আপনার এই সেফটি যেটা থাকবে সেফটিটাতে আপনার পুশ করে ধরে রাখতে হবে। আপনি দুইবার পুশ করে তিনবারে বারে একটু ধরে রাখবেন, তারপরে চুলাটা ছাড়বেন, অটোমেটিক গ্যাসটা পাস হতে থাকবে। এরপরে আপনি কি হবে, যখন আপনার গ্যাসটা কোনো জায়গায় লিকেজ হবে চুলাতে, তখন অটোমেটিক এটা আবার অফ হয়ে যাবে। এই অফ হওয়ার কারণে আপনার যে গ্যাসের যে দুর্ঘটনা ঘটার যে সম্ভাবনা থাকে সেটা একদম 0% নেমে আসছে। আর মিয়াকো ব্র্যান্ডেডটা আপনারা সবাই জানেন যে অনেক কোম্পানি বের করছে, আর মিয়াকো একটা আস্থার কোম্পানি, সবাই ইউজ করে, অনেক জিনিস তাদের আছে। এবং এটা কিন্তু তারা অনেক মানে লেট করে বের করছে এবং অনেক পরে বের করছে, একদম সবচেয়ে হেভি কোয়ালিটিটা বের করার চেষ্টা করছে। আর এটা যদি আপনারা নিতে চান, পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং আমাদের শপে এসে যদি নিতে চান তাহলে আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নাম্বার, এটা হচ্ছে শপ নাম্বার 119 120। আর যদি আপনারা বাসায় বসে নিতে চান তাহলে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই আমাদের বাসা আপনাদের বাসায় পৌঁছাই দেওয়ার পর আপনারা টাকাটা পে করতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 950 টাকা। যারা আগে নিয়েছেন আপনার দেখা যায় 2000, 1500, 1800, এখন মানে তাদের সব ভাত শেষ। এখন মাত্র আমরা এই মিয়াকো কোম্পানির এটা রাখতেছি 950 টাকা, অনলি 950 টাকা হলেই এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম।